প্রেজেন্টার হচ্ছে লিয়াকত। থেকে কিন্তু আসলে প্রতি সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে একবার করে বিশেষ একটি পদ্ধতির মধ্য দিয়ে কিন্তু আসলে এই মধুগুলো আহরণ করা হয়।
রিহার্সেল হচ্ছে, রিহার্সেল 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 একটু পরে live হবে।
লাস্টের লাইনেও তারপরে নিচের দিকে পরে সেগুলো আপনারা জানেন
আমার নেটওয়ার্ক সাপোর্ট দিব।
দুইটা দিয়ে চালান যায়।
আমাদের একটা লাগবে, আপনি যদি একটা ছেড়ে দেন তাহলে একটা সাপোর্ট।
তা আসলে এবছর মধু চাষে খামারিরা কেমন সাফল্য পাচ্ছে?
দাদা লাইভে।
বিস্তীর্ণ এলাকার অঞ্চলগুলোর কিন্তু আসলে সরিষা ভালো হবে কিনা কি মনে করেন আপনারা?
মধু এবছর আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি। আমার প্রায় একশো তিরিশটার মতো বক্স আছে।
আমরা আজকে এসেছি
বিশ হাজার বক্স sirajganj অঞ্চলে এবং কৃষি অফিস থেকে যেটি জানানো হয়েছে যে আসলে এবছর
sirajganj এর কামারখন্দতে। আজকে আমাদের সুজিত দার live আছে, যার কারণে কাল থেকেই মোটামুটি সব প্রিপারেশন নেওয়া হয়েছে।
এবছর ব্যাস মিশ্র মধু সংগ্রহ সংগ্রহের
রাফি ভোর ছয়টায় পাঁচটায় উঠছে, ছয়টায় আমরা sirajganj থেকে বের হয়েছি।
সংগ্রহ করা সংগ্রহ করা যাবে বলে তারা জানিয়েছেন, যেটি বাজার মূল্য প্রায় এগারো।
মোটামুটি সেট আপ আমাদের রেডি,
আরেকটি বিষয় যে আমি এখন বর্তমানে যেখানে আছি সেটি হচ্ছে কামারখন্দ
কিছুক্ষণের মধ্যেই দাদা লাইভে যাবেন।
এক এবং তিন বক্স আলাদা এই বক্সের বক্সের মধ্যেই মূলত আসলে মৌমাছিগুলো থাকে এবং এর পাশেই দিয়ে আসলে সেখান থেকে কিন্তু আসলে তারা তাদের খাবার যেটি আসলে মধু আহরণ করে এখানে সেই তাদের বক্সে আসলে রাখেন, তাই তো?
মোটামুটি সব প্রিপারেশনই শেষ।
এবং সেখান থেকে কিন্তু আসলে প্রতি সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে একবার করে বিশেষ একটি পদ্ধতির মধ্য দিয়ে কিন্তু আসলে এই মধুগুলো আহরণ করা হয়।
রিহার্সেল হচ্ছে, রিহার্সেল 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 একটু পরে live হবে।
তা আসলে এবছর মধু চাষে খামারিরা কেমন সাফল্য পাচ্ছে এবং মধুর দাম কিরকম সে বিষয়ে জানবো আমরা। আসলে আসলে
আমাদের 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 সাথে আছে একজন গোল খামারি নাকি,
হুম খামারি আছেন, আমরা তার কাছে জানতে চাইবো আসলে এবছর মধু মধু এবছর আসলে ফলন কেমন এবং মধু আহরণ কেমন কেমন হচ্ছে এবং এবং দাম কিরকম পাচ্ছেন।
কেমন হচ্ছে, দাম কিরকম পাচ্ছে?
এই যে এখানে ভাইরা
এবং তারপরে আসলে আছে কিনা।
মধুর সব কিছু রেডি করছে।
হ্যাঁ, তারপরে লাস্টের লাইনেও তারপরে নিচের দিকে পরে সেগুলো আপনারা জানেন যে আসলে sirajganj এর যে আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু যে কারণে কিন্তু আসলে অনেক বেশি মধু আহরণ হয়ে থাকে।
তো এখানে আস্তে আস্তে বক্সগুলো এখানে নিয়ে আসা হচ্ছে, ওনারা সব
এই মধু কিন্তু শুধু sirajganj এর চাহিদাই মেটাচ্ছে না, পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মানুষ আসছেন এবং তারা মধু
রেডি করে এখানে আসতেছে। আর এদিকে দাদা মোটামুটি প্র্যাকটিসের মধ্যে আছে। দাদা থাক, আমরা আটটায় আসবো লাইভে। এখানে
ছয় আট দিনের পরে পরে এবং
সবগুলো রেডি করা হচ্ছে। এই যে
সুন্দর তুমি সকালবেলা একটা পেজ ভিজিট করে দাও, এটা সুন্দর মধু আহরণ করার একটা সুন্দর স্ন্যাপ পেজ দিছো।
হুম
তারপর এটা তো বলি নাই, তারপরে এটা বলবো যে এখন যে আপনার আপনার দেখবেন দেখছেন যে আসলে
যে একদম একদম মৌ বক্স থেকে মধু সংগ্রহ করে
আমরা কাজ করব এখানে, তারপর এখান থেকে টাটকা মধু কিনে নিয়ে বাসায় যাব ইনশাল্লাহ। সবাই আমাদের হাউজের প্রতিটি
আপনি নেট
মানুষের জন্য দোয়া করবেন, আমরা যেন সবার জন্য দেশের জন্য কাজ করতে পারি।
সব ফোন তো বলে জ্বালাইছে যে আটটার সময় ফোন দিও না।
এই করবো দাদা, আমার নেট আপনাকে সাপোর্ট দিব।
কি দুইটা দিয়ে চালান যায়
হ্যাঁ, আমাদের একটা লাগবে, আপনি যদি একটা ছেড়ে দেন তাহলে একটা সাপোর্ট দেয়।
তা আমাকে তো তাই দিব, দিব না কে? তোমার আমার আজকে না করতে।
আমার সময় পাঁচ মিনিট চলবে।
হ্যাঁ তাহলে দিয়ে দাও, ওয়াইফাই চালু হয়ে যাবে। এখন ক্লোজে নেটও ভালো পাইতেছে।
এটা আপনারটা বন্ধ করে দিলাম,
কে
আপনার তো নেট নাই, আপনি এখান থেকে নেট নিচ্ছেন।
এটা তো নেট লাগবে না, নেট তো
আপনি এখানে তো
আইসা গেছে, আইসা গেছে। হ্যাঁ দাদা
নাও যাও ইনশাল্লাহ, সমস্যা হবে না, অত টেনশন করার কারণ নেই।
আচ্ছা, এরপরে আর একটা প্যাকেজ আছে, তারপরেই
live আছে।
ছবি উল্টে গেছে নাকি? দেখো ছবি উল্টে গেছে। হুম ঠিক আছে দাদা,
এটা কি live দেখাবেন নাকি?
আমি কি ভিডিও দেখবো নাকি
রাফি মোটামুটি সব কিছুই রেডি করছে,
প্রেজেন্টার হচ্ছে লিয়াকত। হ্যালো বললাম প্রেজেন্টার লিয়াকত, প্রেজেন্টার হচ্ছে লিয়াকত, তাই তো?
মোটামুটি আর একটা নিউজ আছে, তারপরেই
হুম
দাদার নিউজটা অন ইয়ার হবে। ওই না না ওইদিকে। আচ্ছা আচ্ছা যাচ্ছি, ভাই যান।
এ ভাইজান,
ওকে ওকে। উপজেলার বিস্তীর্ণ এলাকার অঞ্চলগুলোতে কিন্তু আসলে সরিষার আবাদ হয়ে থাকে।
দাদা লাইভে,
sirajganj এর যে ওয়েদারটি সেটি কিন্তু আসলে সরিষা আবাদের জন্য আসলে একটি ভালো একটি ওয়েদার।
ভাই লাইভে গেছে, আমরা ওই দাঁড়ান, ওখানে দাঁড়ান ভাই,
এবছর আসলে sirajganj এ অষ্টআশি হাজার হেক্টর জমিতে সরিষা আবাদ হচ্ছে এবং এই সরিষাকে কেন্দ্র করেই কিন্তু আসলে যে মৌচাষিরা তারা কিন্তু আসলে এখানে আসছেন এবং তারা তাদের যে বক্স অর্থাৎ মৌমাছির যে ঘরগুলো সেটি কিন্তু এই সরিষার যে ক্ষেত তার পাশে কিন্তু স্থাপন করেছে।
আমরা গেস্ট হিসেবে ভাইকে নিব। অলরেডি লাইনে শুরু হয়ে গেছে।
আপনি জানেন যে আমি বর্তমানে যেখানে আছি সেটি হচ্ছে sirajganj এর কামারখন্দ উপজেলায়। এখানে কিন্তু আসলে সারি সারি মৌ বক্স স্থাপন করা হয়েছে। এর পাশে কিন্তু আসলে সরিষার যে মাঠ, সেটি বিস্তীর্ণ যে মাঠ, সেটি কিন্তু আসলে লাল হয়ে আছে। বছর আমি দেখি যে আসলে যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় এক হাজার খামারি কিন্তু আসলে এবছর sirajganj এ এসেছেন এবং sirajganj কৃষি অফিসের দপ্তর থেকে আমাদেরকে যে জানানো হয়েছে যে এবছর কিন্তু আসলে প্রায় তিনশো বিরাশি হাজার মেট্রিক টন আসলে মধু আহরণ করা হবে, যে মধুর মূল্য প্রায় এগারো কোটি টাকা। তো আমরা এখন আসলে জানতে চাচ্ছি যে আসলে এখানে একজন খামারি আছেন, তার কাছে আসলে বলছি এবছর আসলে আপনারা মধুর কেমন কেমন মধু পাচ্ছেন এবং এই মধু পাওয়ার ক্ষেত্রে আসলে আপনাদের সরকারিভাবে আরো কোনো সহযোগিতা আসলে ভালো হবে কিনা, কি মনে করেন আপনারা?
মধু এবছর আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছি। আমার প্রায় একশো তিরিশটার মতো বক্স আছে, তাতে আমি চল্লিশ মন প্লাস মধু আহ, পাইছি। এখন আহ, সরকারিভাবে যদি আমাদের কিছু মানে লোনের ব্যবস্থা করা হতো, আসলে বিসিক অফিস থেকে আমাদের যে সামান্য লোন দেয় মাত্র পঞ্চাশ হাজার টাকা একটা খামারে, কিন্তু যদি এটা দেশে দুই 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 লাখ বা তিন লাখ টাকা যদি লোন দিত তাহলে একটা খামারের জন্য অনেক ভালো হতো। হ্যাঁ, আর।